ভোক্তাদের আকৃষ্ট করতে দেশের বিভিন্ন বাজারে হলুদ ও মরিচের গুঁড়োতে মেশানো হচ্ছে টেক্সটাইল রং ও মেটানিল ইয়েলো সহ ক্ষতিকর সব রাসায়নিক, যা দেখতে সুন্দর হলেও শরীরের জন্য মারাত্মক বিষ। এতে সাধারণ মানুষ পড়ছে স্বাস্থ্য ঝুঁকিতে। প্রায় সময় দোকান বা কারখানায় অভিযান চালায় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর, তাতে বেরিয়ে আসে এসব প্রতারণা। কর্মকর্তারা বলছে, এইসব রাসায়নিক শরীরে জমে গেলে কিডনি, লিভার ও পাকস্থলীর জটিল রোগসহ ক্যান্সারের ঝুঁকি সৃষ্টি হয়। তাতে ক্রমান্বয়ে মানুষকে ঠেলে দেওয়া হচ্ছে মৃত্যুর দিকে। ভোক্তাদের স্বাস্থ্য সুরক্ষায় প্রশাসনও নিয়মিত বাজার মনিটরিং করছে, তবে তা শুধুই আইওয়াস বলছে সচেতন মহল। মূলত ভেজালকারীদের মনোভাবের পরিবর্তন ঘটছে না। সামান্য জরিমানা গোনার পর তা আবার উসুল করছে ভোক্তাদের কাছ থেকে। তবে এসব পণ্য কিনতে করতে হবে সাবধানতা অবলম্বন। প্যাকেটজাত ও অনুমোদিত ব্র্যান্ডের মশলা কেনাই নিরাপদ। একই সঙ্গে মশলা কেনার সময় রং ও গন্ধ পরীক্ষা করারও পরামর্শ দিচ্ছে ভোক্তা অধিকারের কর্মকর্তারা। শুধু কি মরিচ বা হলুদের গুঁড়ো, দেশ বিদেশের প্রায় পণ্যই মিশানো হচ্ছে ভেজাল। অচিরেই এই পথ বন্ধ না হলে অচল হয়ে পড়বে মানুষ আর সংকটে পড়বে জনজীবন। হারুনুর রশিদ, ইউনিক খবর, চট্টগ্রাম।